নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি তা শুধুই রাজনৈতিক উত্তাপ নয়, এটা আসলে আগাম শীতকালীন অধিবেশনের ঝড়, আর তার কেন্দ্রে রয়েছে কংগ্রেস, রাহুল গান্ধী আর ইলেকশন কমিশনকে ঘিরে এক বিস্ফোরক অভিযোগের ঢেউ। আজকের বৈঠক, সিদ্ধান্ত, প্রতিরোধ সব মিলিয়ে দিল্লিতে তৈরি হচ্ছে একটা বড়সড় রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস। দিল্লিতে কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির জরুরি বৈঠক আজ স্পষ্ট করে দিল, আগামী শীতকালীন অধিবেশন থেকে শুরু করে দিল্লির রাজপথ সবটাই দখল নেবে বিরোধী শিবির। এই বৈঠকে উপস্থিত ছিলেন মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, বিভিন্ন রাজ্যের প্রদেশ সভাপতি, রাজ্য নেতৃত্ব, বিশেষত সেই সব রাজ্য থেকে যেগুলোতে ইতিমধ্যে এসইআইআর বা এসআইআর ভোট মুছে ফেলার এক্সারসাইজ শুরু হয়েছে। বৈঠক শেষে কংগ্রেস নেতৃত্ব যা বললেন তার সার কথা: এবার সরাসরি রাস্তায় নেমে লড়াই, ইসির বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদ, রামলীলা ময়দানে ঐক্যবদ্ধ বিরোধীদের মহাধর্নার প্রস্তুতি, শীতকালীন অধিবেশনকে করব সরকারের জন্য দুঃস্বপ্ন। বিহারের ফলাফলকে ঘিরে যে অভিযোগ উঠেছে সেটাই এই আন্দোলনের মূল ইন্ধন। কংগ্রেসের বক্তব্য, যেখানে এসআইআর প্রক্রিয়ায় ভোট ডিলিট হয়েছে, ঠিক সেই পরিমাণ ব্যবধানে ইন্ডিয়া জোটের প্রার্থীরা হেরেছে আর এনডিএ জিতেছে। প্রশ্ন উঠছে, এটা কি নিছক কাকতালীয়, নাকি আগে ভাগে লেখা স্ক্রিপ্ট? আর সেই স্ক্রিপ্ট অনুযায়ী কি ইসি কাজ করেছে? এই অভিযোগই এখন রাজপথের প্রধান স্লোগান, ভোট চুরি নয়, ভোট ডাকাতি। ইলেকশন কমিশনকে অ্যাকাউন্টেবিলিটি দিতে হবে। চোদ্দই নভেম্বরের পর থেকে এই প্রশ্ন শুধু বিহারে নয়, সারা দেশেই ছড়িয়ে পড়েছে। শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে আগামী মাসের এক তারিখ থেকে। বৈঠকে স্পষ্ট বার্তা, এই অধিবেশনকে বিরোধীরা লড়াইয়ের মঞ্চে পরিণত করবে। কংগ্রেসের পরিকল্পনা, সংসদে সর্বক্ষণ স্লোগান, ওয়েলে নেমে প্রতিবাদ, প্ল্যাকার্ড হাতে বিরোধীদের দখল, প্রতিটি বিলে বাধা, প্রতিটি আলোচনায় সরকারের বিরুদ্ধে আক্রমণ। অপারেশন সিন্দুরের সময় যেমন ঘটেছিল, আবারও সেই দৃশ্য ফিরবে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন কংগ্রেস নেতারা। সবচেয়ে বড় খবর, ডিসেম্বরেই দিল্লির রামলীলা ময়দানে বিশাল বিরোধী সমাবেশ। নেতৃত্বে থাকছেন রাহুল গান্ধী। তৃণমূল, সমাজবাদী পার্টি, ডিএমকে সবাইকে ডাকা হয়েছে। এই সমাবেশে সম্ভাব্য অংশগ্রহণকারীদের তালিকা: অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি হিসেবে, অখিলেশ যাদব ইউপি থেকে, এম কে স্টালিন ইতিমধ্যে এসইআইআর নিয়ে সুপ্রিম কোর্টে গেছেন, সিপিআইএম, এনসিপি, আরজেডি, ইন্ডিয়া ব্লকের অন্যান্য দল। যদি সব দল একত্রিত হয়, তাহলে এটাই হতে পারে দু হাজার চব্বিশের পর সবচেয়ে বড় বিরোধী শো অফ।
পাঁচ কোটি স্বাক্ষর সংগ্রহ অভিযান, এই সই যাবে রাষ্ট্রপতির কাছে। প্রিয়াঙ্কা গান্ধী নিজেও স্বাক্ষর করেছেন। বার্তা স্পষ্ট, ভোট চুরি বন্ধ করুন, ইসির রিফর্ম চাই, স্বচ্ছতা চাই। রাহুল গান্ধী পরিকল্পনা করছেন সই নিয়ে প্রতিনিধি দল নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে। কংগ্রেস আন্দোলনে নেমেছে ঠিকই, কিন্তু বড় প্রশ্ন, তৃণমূল কি সঙ্গে থাকবে? অখিলেশের সমাজবাদী পার্টি কি রাহুলের প্ল্যাটফর্মে উঠবে? ডিএমকে কি দিল্লি ময়দানে হাজির হবে? পরিস্থিতি বলছে, তৃণমূল ইতিমধ্যে এসআইআর নিয়ে রাস্তায় আন্দোলন করছে। অখিলেশ বলেছেন এটা ভোট ডাকাতি। স্ট্যালিন সরাসরি সুপ্রিম কোর্টে। সুতরাং সম্ভাবনা প্রবল যে রাহুলের ডাকে বিরোধীরা একক মঞ্চে নামবে। শেষ বাদল অধিবেশনে আমরা দেখেছি বিরোধীদের স্লোগান, ওয়েলে নেমে বিক্ষোভ, অপারেশন সিন্দুর নিয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি, এসআইআর নিয়ে প্ল্যাকার্ড, এমনকি অমিত শাহ নতুন বিল পড়ার সময়ও ওয়েল থেকে প্রতিবাদ। শীতকালীন অধিবেশন আরও উত্তপ্ত হতে পারে। কেন্দ্রে থাকবে তিনটি ইস্যু: ভোট চুরি, এসআইআরে ভোট মুছে ফেলা, দিল্লিতে সন্ত্রাসী হামলায় নিরাপত্তার ব্যর্থতা। বৈঠক শেষে পবন খেরা বলেছেন, বারোটি রাজ্যে ইতিমধ্যে এসআইআর বা এসআইআর প্রক্রিয়া শুরু। লিডার অফ অপোজিশন রাহুল গান্ধী এই লড়াইয়ের নেতৃত্ব দেবেন। আমরা সুপ্রিম কোর্টেও যাচ্ছি। জনতা ভোট দিয়েছে, ইসি তা কাটছে, এটা গণতন্ত্রের বিরুদ্ধে। পবন খেরার বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে কংগ্রেস এবার সরাসরি সংঘর্ষের পথে। সব মিলিয়ে চিত্রটা দাঁড়াচ্ছে, সংসদে সংঘর্ষ, রাজপথে জমায়েত, রামলীলা ময়দানে একুশে এপ্রিলে দেখা যায়নি এমন বিরোধী ঐক্য, রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন, সুপ্রিম কোর্টে লড়াই, ভোট চুরি বিতর্কে ইসির বিরুদ্ধে চাপ, মোদী সরকারের ওপর তীব্র রাজনৈতিক চাপ। তাই এই ডিসেম্বর এনডিএর জন্য চাপের মাস, ইসির জন্য জবাবদিহির মাস, আর ইন্ডিয়া ব্লকের জন্য বড় রাজনৈতিক সুযোগ। বন্ধুরা, এই মুহূর্তে দেশ জুড়ে যা পরিস্থিতি তা স্পষ্ট করে দিচ্ছে, দু হাজার ছাব্বিশের আগে এমন উত্তপ্ত রাজনৈতিক শীতকাল আমরা আর দেখিনি। বিশ্লেষণ শেষ করার আগে এটাই বলবো যে বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।